Tripura এবং RNJ গ্রুপকে আমাদেরকে সম্মাননা জানানোর জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
আমাদের সুজলা সুফলা শ্যামলা বাংলার নবান্ন ফুটে উঠেছে উঠোন জুড়ে।
আমাদের একাত্তরতম বর্ষে আজকে যে শারদ সম্মাননা পেয়েছি আমরা, তার জন্য আমরা নিজেদের গর্বিত মনে করছি।
এই যে আপনারা এলেন আমাদের পুজো প্রাঙ্গণে, দেখুন রূপলী মৎস্যকন্যা জলধারায় দিব্যি ভেসে বেড়াচ্ছে এই ক্লাব চত্বরে।
আমাদের এবারকার পুজোর থিম সবার করে কল্পনা, ইউথ ক্লাবের আলপনা, এই থিম নিয়ে আমরা আমাদের প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরছি সবার সামনে।
আমাদের মাটির উঠোন সেজে উঠেছে আলপনায় আলপনায়। আপনাদের ডানে বায়ে শুধুই আলপনার প্রতিচ্ছবি।
আমরা আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আবেদন রাখবো, আপনারা আসুন, আমাদের পুজোতে আসুন, এসে আমাদের পুজো উপভোগ করুন এবং সবার মধ্যে সম্প্রীতি বজায় রাখার যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে সফল করুন।
অনেক অনেক ধন্যবাদ Reputed Tv Tripura কে আমাদেরকে এই সম্মান দেওয়ার জন্য। আমরা এসি মিলান ক্লাব উদয়পুর, আমরা ছাব্বিশ বছর সাতাশ বছর ধরে এবার আমাদের সাতাশ বছর পুজো চলছে। তো আমরা উদয়পুর শহরের কয়েকটা ক্লাবের মধ্যে অন্যতম একটা ক্লাব। তো আমরা এখানে প্রত্যেক বছর বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা করে থাকি। তাছাড়া আমাদের এই পুজো মণ্ডপ সবার কাছে খুব আকর্ষিত এবং আমাদের যে প্রতিমা আমরা প্রত্যেক বছর উপহার দেওয়ার চেষ্টা করি উদয়পুরবাসীকে এবং ত্রিপুরাবাসীকে, এটা সবার কাছে আমরা খুব প্রশংসার পাত্র হই যে এই প্রতিমা দিয়ে সবচেয়ে বেশি। তো আপনারাও দেখে যাবেন আমাদের প্রতিমা কিরকম হয়েছে, আপনারাও বলবেন। আমাদের এই প্রতিমা শিল্পী হচ্ছেন গিয়ে রমেন পাল, নবদ্বীপ। আমাদের মণ্ডপ সজ্জায়ও রয়েছে নবদ্বীপ নদিয়ার অসিত পাল। আর আমাদের আলোকসজ্জায় রয়েছেন শ্রীরূপ ডেকোরেটর উদয়পুরের স্থানীয় শিল্পী উনি। তো অনেক অনেক ধন্যবাদ Reputed Tv Tripura কে আমাদেরকে এই শারদ সম্মাননা প্রদান করার জন্য।